আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের বীজগণিত ও রাশিমালার 63 পৃষ্ঠার অধ্যায়ের উৎপাদকে বিশ্লেষণের কাজগুলো সমাধান করব। এখানে বক্সের ভিতর তিনটি কাজ রয়েছে। আমরা ক নাম্বারের কাজ থেকে শুরু করব। ক নাম্বারের ডাকে লেখা আছে x cube minus 221x minus 20। চলো আমরা ক নাম্বারের এটার সমাধানটা করে নিই। তো লক্ষ্য করো, প্রথমে x cube minus 21x minus 20 এটাকে আমি উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি। এখানে লক্ষ্য করো, এটার সমাধানটা কিভাবে করেছি তার একটা ফরম্যাট আমি এখানে লিখে নিয়েছি। তো দেখো, এফ অফ এক্স, এই যে এফ অফ এক্স আছে, এটার এক্স এর একটা মান আমি ধরেছি -1। এক্স এর মান যদি -1 ধরি তাহলে আমরা 0 পাবো। যেমন f of x equal x cube minus 21x minus 20। এবার এক্স এর স্থলে -1 বসিয়ে নেব। -1 যদি বসিয়ে নিই, এখানে -1 হোল কিউব হবে, এখানে -21 ইন্টু -1 হবে -20। এবার -1কে যদি কিউব করি তাহলে -1 পাবো। এখানে এই ব্র্যাকেটের ভিতরে মাইনাস আর 21-এর সামনে মাইনাস একত্রে গুণ করলে হবে প্লাস। তো এখানে প্লাস বসিয়েছি 21 মাইনাস 20। এবার সামনের সংখ্যা -1 আবার পিছনের সংখ্যা -20, এই দুইটা আমরা প্লাস করতে পারি, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তো দুইটি সংখ্যা প্লাস করলে বড় সংখ্যার সামনে মাইনাস আছে তাই -21 হবে। এবার এখানে +21 আছে, তো প্লাসে এবং মাইনাসে এই দুইটি মান কাটা গেলে 0 হবে। তো আমরা লিখতে পারি সুতরাং x equal -1, যেহেতু আমরা x এর মান -1 ধরেছিলাম, বা যদি আমরা -1কে বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তো x plus 1 equal এ পাশে 0 লিখতে পারি। সুতরাং x plus 1 comma f of x এর একটি উৎপাদক। তো তোমাদের বুঝতে অসুবিধা হবে না আশা করি, কারণ এই x plus 1 কোথায় থেকে আসলো সেটা আমরা এখানে তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। এবার দেখো x plus 1, x plus 1 এটা আমরা এফ অফ এক্স এর উৎপাদক হিসাবে পেয়েছিলাম। তো এখানে দেখো এক্স এর উপরে কিউব রয়েছে, তো এক্স এর উপরে কিউব থাকাতে এই যে রাশিটা আমরা পেয়েছি x plus 1, এটাকে এখানে তিনবার লিখে নেবে, 1 2 3। এই লাইনটা পরে লিখবে, এই লাইনটা পরে লিখবে, এর আগে এখানে তিনবার লিখে নেবে। নেওয়ার পর এখানে এক্স কিউব আছে, তো এবার এক্স এর সাথে কত গুণ করলে আমরা এক্স কিউব পাবো? নিশ্চয়ই এক্স স্কোয়ার গুণ করলে আমরা এক্স কিউব পাবো। তো এক্স স্কোয়ার এখানে বসিয়ে নেব। এক্স স্কোয়ার দিয়ে এক্স প্লাস 1কে যদি আমরা গুণ করি তাহলে হবে এক্স স্কোয়ার আর এক্স হবে এক্স কিউব, এখানে প্লাস, এই যে প্লাস বসিয়ে নিলাম। আবার এক্স স্কোয়ার দিয়ে 1কে গুণ করলে পাবো এক্স স্কোয়ার, তো তাই লিখে নিলাম। এবার এখানে আছে -21x, কিন্তু এখানে কোনো এক্স স্কোয়ার নেই, কোনো এক্স স্কোয়ার নেই। তার মানে আমাদের x plus plus x square এটাকে আমাদের বাদ দিতে হবে। তো এটাকে বাদ দেওয়ার জন্য, আর এখানে এক্স আছে, তো আমরা এখানে এক্স দিয়ে এক্স প্লাস ওয়ানকে গুণ করতে পারি। এক্স দিয়ে যদি গুণ করি তাহলে দেখো এক্স এক্স এ এক্স স্কোয়ার, আর এখানে সামনে মাইনাস আছে চিহ্ন, এই যে মাইনাস, তো মাইনাস বসিয়ে নিলাম এক্স স্কোয়ার। আবার এক্স দিয়ে প্লাস ওয়ানকে যদি গুণ করি আমরা, আর প্লাসে আর সামনের মাইনাস দিয়ে গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, তাই এখানে মাইনাস বসানো হয়েছে। তো এক্স দিয়ে ওয়ানকে গুণ করলে হবে এক্স। তো দেখো এখানে আছে 21x আর এখানে আছে একটি এক্স। তো 21x থেকে যদি একটা এক্স বাদ দিই তাহলে আমরা আরো 20টি এক্স এর প্রয়োজন। যদি 20টি, যেহেতু এখানে মাইনাস এক্স আছে অবশ্যই মাইনাস 20x আমাদের প্রয়োজন, তাহলে 21x পাবো। এর আগে দেখো আরেকটি বিষয়, এখানে plus x square minus x square, এই দুইটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এখানে এক্স স্কোয়ার থাকবে না, তো যার কারণে এক্স স্কোয়ার আমরা এখানে বাদ দিয়ে দিতে পারি। আবার দেখো এখানে 20x প্রয়োজন, তাই 20x যেহেতু প্রয়োজন তাহলে 20 দিয়ে এখানে গুণ করব। তো 20 দিয়ে যদি গুণ করি এক্স প্লাস ওয়ানকে তাহলে পাবো 20x, আর ওয়ানকে গুণ করলে পাবো প্লাসে এখানে মাইনাসে মাইনাস হয়েছে, আর 20 দিয়ে গুণ করলে পাবো 20। তো দেখো এখানে পিছনে 20 রয়েছে। আশা করি এটার সমাধানটা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আবার পুনরায় দেখবে। এবার ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস ওয়ান তিনটি রয়েছে, তো একটি কমন নিতে পারি এক্স প্লাস ওয়ান। এবার ব্র্যাকেটের বাইরে ছিল x square minus x minus 20, তো এবার তিনটিকে আমরা ফার্স্ট ব্র্যাকেটে লিখে নিলাম। এবার দেখো এটাকে আবার আমরা মিডিল করে নেব। তো এক্স প্লাস ওয়ান ছিল, এক্স প্লাস ওয়ান লিখে নিলাম। X square minus x minus 20, এটাকে মিডিল টার্ম করলে আমরা যেহেতু এখানে একটা এক্স রয়েছে তাহলে আমরা লিখতে পারি 5x plus 4x। তাহলে বড় সংখ্যার সামনে চিহ্ন মাইনাস, তাই এখানে মাইনাস আছে, আমরা মিলিয়ে লিখতে পারি। আবার 4 এবং 5 যদি একত্রে গুণ করি তা আবার 20 পাবো। তো লিখে নিলাম x square minus 5x plus 4x minus 20। এবার নিচে লাইনে দেখো এক্স প্লাস ওয়ান ছিল, বসিয়ে নিলাম। এবার প্রথম দুটি থেকে x square minus 5x থেকে এক্স কমন নিতে পারি। এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস 5, এখানে প্লাস 4x minus 20, এখান থেকে আমরা 4 কমন নিতে পারি। তো প্লাস 4 কমন নিলে এখানে থাকবে এক্স মাইনাস 5, তো এক্স মাইনাস 5 লিখে নিলাম। তো এবার এক্স প্লাস ওয়ান ছিল তাই লিখে নিলাম। আবার এখানে ব্র্যাকেটের ভিতরে এক্স মাইনাস 5 দুইটি রয়েছে, একটি কমন নিতে পারি, আর ব্র্যাকেটের বাইরে ছিল এক্স আর এখানে ছিল প্লাস 4, তাই লিখে নিলাম। এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কের সমাধানটা বুঝতে পেরেছ। তো এবার আমরা খ নম্বরের ডাকটা দেখে নেব।
খ নম্বর অঙ্কের ডাকে লেখা আছে 2x cube minus 3x square plus 3x minus 1। চলো এবার এটার সমাধানটা করে নিই। ডাকটা লেখা আছে 2x cube minus 3x square plus 3x minus 1। তো এবার আমরা x এর মান হাফ ধরে নেব। মনে করি f of x equal 2x cube minus 3x square plus 3x minus 1, ডাকটা লিখে নিলাম। এবার x এর জায়গায় আমরা 1/2 লিখে নিব। এখানে 2 ইন্টু x এর মান 1/2, আবার উপরে whole cube minus 3 into x এর মান 1/2 whole square plus 3 into x এর মান 1/2 মাইনাস 1। এবার 2 ইন্টু 1/2 এর উপরে যেহেতু 3 আছে তাই 1/8 মাইনাস 3 ইন্টু 1/2 এর উপরে আছে হোল স্কোয়ার, এই হোল স্কোয়ার 1 দ্বারা যদি গুণ করি 1 হবে, আবার হোল স্কোয়ার 2 দ্বারা গুণ করলে হবে 4 প্লাস 3 ইন্টু 1 ডিভাইডেড 4 2, তাই লিখলাম মাইনাস 1। এবার এখানে লক্ষ্য করো 2 কিন্তু উপরে চলে যাবে, আবার এখানে 3 উপরে চলে যাবে, আবার এখানে 3 1-এর সাথে গুণ হয়ে উপরে চলে যাবে। এবার এই 2 দিয়ে যদি আমরা 8কে কাটাকাটি করি তাহলে 4 পাবো আর উপরে 1 পাবো। এবার 1/4, আর এখানে হচ্ছে 3 উপরে চলে যাবে, তার মানে কি 4/3 অথবা 3 divided 4 plus 3 divided 2 minus 1। এবার এখানে 2, এখানে 4 আর এখানে 4, এই তিনটি সংখ্যার যদি আমরা লসাগু করি তাহলে 4 পাবো। এই তিনটি সংখ্যার হরের লসাগু 4। এবার 4 দিয়ে যদি এই 4কে আমরা ভাগ করি তাহলে 1 পাবো, 1কে 1 দ্বারা উপরের লব দ্বারা গুণ করলে 1 পাবো। এখানে মাইনাস, এই যে মাইনাস চিহ্ন। এবার 4 দিয়ে এই 4কে যদি ভাগ করি তাহলে 1 পাবো, 1 দিয়ে যদি 3কে গুণ করি তাহলে 3 পাবো, এখানে 3 বসানো হয়েছে। এবার এখানে প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন বসাইছি। এবার এই 2 দিয়ে যদি 4কে ভাগ করি তার মানে পাবো এখানে 2, 2 দিয়ে যদি উপরে এখানে 3কে গুণ করি তাহলে হবে 6, এই যে 6 বসিয়েছি, মাইনাস, যেহেতু এখানে 1 আছে, 1-এর লব এবং হর কোনো কিছুই নেই, শুধু 1, তাই 1 4 দিয়ে 1কে গুণ করতে হবে, তাই 4 দিয়ে 1কে গুণ করলে হবে 4। এবার প্লাসগুলো প্লাস করে নেব, এখানে 6 হচ্ছে প্লাস আর এখানে 1 হচ্ছে প্লাস, 6 আর 1 হবে 7, আর এখানে -3 -4 একত্রে প্লাস করলে হবে -7, আর নিচে হচ্ছে 4। তো +7 থেকে -7 কেটে দিলে 0 হবে, তার মানে 0 ডিভাইডেড 4 0 থাকে। তো এখানে এটার উত্তর হবে 0। তো x minus 1 divided 2 equal 1 divided 2 into 2x minus 1, অর্থাৎ 2x minus 1 comma f of x এর একটি উৎপাদক।
এবার এটার সমাধানটা দেখো, 2x cube minus 3x square plus 3x minus 1। এখানে 2x minus 1 এটা হচ্ছে উৎপাদক এই মিডিল টার্মের জন্য। তো এখানে 2x cube আছে, যেহেতু এখানে কিউব আছে তাই এই সংখ্যাটা আমরা তিনবার লিখব। এই দেখো একবার, দুইবার, তিনবার, তিনবার লেখা হয়েছে। এবার 2x এর সাথে আমরা যদি x square গুণ করি, এখানে x square আমরা যেহেতু এখানে তিনটা x আছে আর এখানে আছে একটা x, তার মানে আর দুইটা x প্রয়োজন। তাই এখানে দুইটা x মানে x square যদি দেই, এই x square দিয়ে মাইনাস 2x minus 1কে যদি গুণ করি তাহলে পাবো 2x cube minus x square. আশা করি অতটুকু বুঝতে পেরেছ। এবার এখানে x square আছে আর এখানেও x square আছে, এখানে আছে তিনটা x square, এখানে আছে একটা x square, আমাদের আরো দুইটা x square প্রয়োজন। তাই এবার আমরা পরে মাইনাস দিয়ে, যেহেতু বড় সংখ্যাটার সামনে মাইনাস, 3x এর স্কোয়ারের সামনে মাইনাস, তাই এখানে মাইনাস বসিয়ে x দিয়ে 2x minus 1কে গুণ করব, তাহলে পাবো মাইনাস 2x square plus x. কারণ প্লাস হওয়ার কারণ হচ্ছে এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ করা হয়েছে, তাই প্লাস হয়েছে। এবার দেখো এখানে আছে তিনটা x আর এখানে একটা x আছে, তো আমাদের আরো দুইটা x প্রয়োজন। তো তাই এখানে আমরা 1 দিয়ে গুণ করব। 1 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে এখানে পাবো 2x, এই যে 2x, 1 দিয়ে মাইনাস 1কে গুণ করলে পাবো আমরা মাইনাস 1, এই যে মাইনাস 1 বসানো হয়েছে। এবার ব্র্যাকেটের ভিতরে রয়েছে 2x minus 1 তিনটি, তাই একটি কমন নিলাম। এবার ব্র্যাকেটের বাইরে ছিল x square minus x plus 1, তাই লিখে নিলাম। এটাই হচ্ছে খ নাম্বার অঙ্কের সমাধান। আশা করি এই অঙ্কটার সমাধান সবটাই বুঝতে পেরেছ। অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। X cube plus 6x square plus 11x plus 6, চলো এটার সমাধানটা করে নিই। তো এখানে দেখো x cube plus 6x square plus 11x plus 6, তো এটার সমাধানটা আমরা এভাবে করে নিতে পারি। যেহেতু f of x, x এর মান যদি -1 ধরি, তাহলে আমরা এখানে x এর স্থলে -1 উপরে whole cube plus 6 into x এর স্থলে -1 whole square plus 11 into x এর স্থলে -1 প্লাস 6। আবার -1কে তিনবার যদি গুণ করি -1 পাবো, প্লাস -2 1কে 2 দ্বারা গুণ করলে 1 পাবো, তাহলে 6 ইন্টু 1 প্লাস, এখানে প্লাসের সাথে মাইনাসে গুণ হয়ে এখানে মাইনাস হবে, যে এখানে মাইনাস লেখা হয়েছে, তো 11 এর সাথে 1 গুণ করলে 11 হবে, প্লাস 6। এবার নিচে ইকুয়াল দেখো মাইনাস 1 প্লাস 6-এর সাথে 1 গুণ করলে 6 হবে, যে 6 বসানো হয়েছে, মাইনাস ছিল মাইনাস বসানো হয়েছে, 11 প্লাস 6। এবার প্লাসগুলো প্লাস করবো, এখানে 6 হচ্ছে প্লাস আর এখানে 6 প্লাস, 6 এবং 6 মিলে হবে 12, এই যে 12 বসানো হয়েছে প্লাস 12। আর প্রথম সংখ্যা ছিল -1 আর এখানে ছিল -11, একত্রে প্লাস করলে হবে -12। -12 থেকে যদি প্লাস 12 বাদ দিই তাহলে 0 পাবো। তার মানে লিখতে পারি এক্স এর মান যেহেতু 1 ধরেছিলাম -1, তাই এক্স ইকুয়াল -1। এবার -1 যদি আমরা বাম পাশে নিয়ে আসি সমানের, তাহলে +1 হয়ে যাবে, +1 ইকুয়াল 0। আমরা লিখতে পারি x plus 1 comma f of x এর একটি উৎপাদক। যেহেতু এখানে x plus 1 পেয়েছি এফ অফ এক্স এর একটি উৎপাদক, তাই এখানে দেখো এক্স কিউব আছে, এই কিউব থাকার কারণে এক্স প্লাস 1কে আমরা তিনবার লিখে নেব, একবার, দুইবার, তিনবার। এবার এটাকে আমরা ভাঙিয়ে নেব, যেহেতু এক্স কিউব আর এখানে আছে একটা এক্স, তার মানে আমাদের আর দুইটা এক্স দিয়ে এটাকে পূরণ করতে হবে। তো এক্স স্কোয়ার দিয়ে যদি পূরণ করি এটাকে এক্স প্লাস 1কে, তাহলে পাবো x cube plus x square. তাহলে এক্স স্কোয়ার যদি পাই, এখানে আরেকটা লাইন বাড়ানো যেত, তাহলে এখানে আছে 6x square, তার মানে আমাদের আরো 5টা এক্স এর প্রয়োজন। তাই 5x দিয়ে যদি এক্স প্লাস 1কে গুণ করি, তার মানে আমরা 6x square পেয়ে যাব প্লাস 5x। আর এখানে 5x থাকাতে এখানে আছে 11x। তো আমাদের এটাকে যেহেতু 5x আছে তাই 6 দ্বারা এক্স প্লাস 1কে গুণ করতে হবে, তাহলে 5 আর 6 হবে 11, 11x plus 6। এবার ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস 1 রয়েছে তিনটি, আমরা লিখে নিলাম, একটি কমন নিয়ে নিলাম। এবার ব্র্যাকেটের বাইরে ছিল x square plus 5x plus 6, তো লিখে নিলাম x square plus 5x plus 6। এবার এটাকে আমরা মিডিল নাম করে নেব, এক্স প্লাস 1 থেকে যাবে, আর এটাকে যদি আমরা ভাঙিয়ে লিখি তাহলে x square plus 3x plus 2x plus 6 লিখতে পারি। 3-র সাথে যদি 2 প্লাস করি তাহলে 5x পাবো, আবার 3-র সাথে 2 গুণ করলে পাবো আমরা 6। এবার এক্স প্লাস 1 ছিল তাই লিখে নিলাম। আবার প্রথম দুইটি থেকে x plus 1 x square plus 3x plus এটা থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে একটি এক্স প্লাস 3। এবার এই দুইটি থেকে যদি কমন নিই তাহলে 2 কমন নিতে পারি, এখানে একটি এক্স থাকবে, এখানে 2 দ্বারা ভাগ করলে 3 থাকবে, তাহলে এক্স প্লাস 3। ব্র্যাকেটের ভিতরে এক্স প্লাস 3 আর এখানে এক্স প্লাস 3 দুইটি থেকে কমন নিলাম, একটি এক্স প্লাস 3 কমন নিলাম। আবার ব্র্যাকেটের বাইরে ছিল এক্স আর এখানে ব্র্যাকেটের বাইরে ছিল প্লাস 2, তাই লিখে নিলাম এক্স প্লাস 2। এটাই হচ্ছে ছোট গ নাম্বার অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের 63 পৃষ্ঠার উৎপাদকে বিশ্লেষণের বক্সের ভিতরে তিনটি কাজের সমাধান করে বুঝিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে অনুশীলন 3.4 থেকে শুরু করব। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।